আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে রান্না বাড়া শুরু করে দিলাম। এখানে রুই মাছ আমি হলুদ লবণ মাখিয়ে ভাজা শুরু করে দিলাম। রুই মাছ দিয়ে আজকে সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তো আমার মাছটা ভাজা হোক। শীতকাল কালে আজকের এই কয়দিন ধরে এতই ঠান্ডা পড়েছে যে পানিতেও হাত দিতে ভয় লাগছে। তো এই যে দেখেন এখানে আমি সিম আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমার এই যে মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা কড়াইতে দিয়ে মশলাটা কষিয়ে নিব। দেখেন আপনাদের ভাইয়া কড়া ভাজা মাছ খায়, তাই আমাকে মাছটা বেশি কড়া করে ভাজতে হয়। তাই যে কড়াইতে তেল পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু ভাজা হোক। তাই আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি সব মশলা দিয়ে দিয়েছি। আমি কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করতেছি, শুকনো মরিচ দিচ্ছি না, কারণ অতিরিক্ত ঠান্ডায় আপনাদের ভাইয়ের পেটে একটু সমস্যা হয়েছে, তাই সে শুকনো ঝালের তরকারি খাবে না। আমাকে বলেছে কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করো, তো আমি যে কাঁচামরিচ দিয়ে তরকারিটা রান্না করতেছি। তো এই যে মশলা কষানো হওয়ার পরে আমি সিম আলু দিয়ে দিলাম। সিম আলুটা মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই জায়গায় যে টমেটো কেটে নিয়ে এসেছি। তা এই দেখেন আপুরা ভাইয়েরা, এত বেলা হয়েছে আমি এখনও বিছনা টিছনা গুছাইতে পারিনি, ছেলে পেলে ঘুম থেকে উঠে গেছে। তাই যে আমার সিম আলু কষানো হয়ে গেছে। এখন আমি এতে ঝোলের পানি দিব। ঝোলের পানি দিয়ে আমি মাছগুলো রান্না করব। দেখেন কত সুন্দর করে সিম আলু কষিয়েছি। কাঁচামরিচের তরকারি কে বলবে বলেন তো, কত সুন্দর কালার এসেছে। তাই যে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। এখন আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেখব। হুম নাড়িয়ে চাড়িয়ে এই যে দিলাম। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। তাই দেখেন আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন আমি মাছ ভাজাগুলা এর মধ্যে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেব। আপনারা কে কে এইভাবে তরকারি খান কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই যে আমার কড়া মাছ ভাজাগুলো এখন আমি দিয়ে দিলাম। এই কড়া খড়খড়া মাছগুলো আপনাদের ভাইয়া খাইতে পছন্দ করে, কিন্তু আমি পছন্দ করি না, আমি একটু নর্মাল ভাজাই পছন্দ করি। তো এই যে কড়াইতে তরকারি রান্না করতে দিয়ে এসে আমি আবার দেখেন সুন্দরভাবে ঘরটা গুছিয়ে নিলাম। আপুরা ভাইয়ারা বলেন, ঘর দুয়ার যদি পরিপাটি গুছানো থাকে তাহলে কত না ভালো লাগে, মনটা ভালো লাগে। এই যে আমি ঘরটা গুছাইলাম, এই যে অর্ডারের উপরে এলোমেলো হয়েছিল গুছাইলাম, কাপড় চোপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। এরপরে দেখেন শোকেজের পরে আমার ছোটো মেয়ের দলা বেঁধে রেখেছিল, সেইগুলো সরিয়ে আমি এই যে পরিষ্কার করে ফেললাম। বিছানার পরে ল্যাপ কম্বল রাখলে আমার ভালো লাগে না, তাই আমি শীতের দিন একটা কোনাতে চেয়ার বসিয়ে ওখানেই আমি কম্বল টম্বলগুলো রাখি।
তাই যে দেখেন আমি কত সুন্দর করে ঘরটা গুছিয়ে নিলাম। ওদিকে আমার কড়াইতে কিন্তু তরকারি হচ্ছে, আমি এই ফাঁকেই এখানে ঘরটা আমি গুছিয়ে নিলাম। তা চলেন দেখি আজকে বাইরের আবহাওয়ার অবস্থা কি। সকাল থেকে তো অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছিলাম না, এখন দেখেন এগারোটা বাজে। এই দেখেন গাছের পাতা কি বাতাসে নড়ছে, তার মানে বুঝতেই পারছেন আপুরা ভাইয়েরা যে বাইরের পরিস্থিতি খুবই খারাপ। হুম তাই এই হলো আজকের আবহাওয়া। আমি তাড়াতাড়ি করে ঘরের মধ্যে ঢুকে যাই। তাই যে আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে, এখন আমি তরকারিটা নামিয়ে ফেলবো। ঘেরানেই বলে দিচ্ছে তরকারিটা অনেক মজা হয়েছে। তো ঠান্ডা লেগে গেছে, আবার একটু আমার দুধ চা খেতে মন গেল, আমি পাতিলে দুধ দিয়ে বসিয়ে দিলাম চা বানানোর জন্য। তো এই যে আমার দুধটা বলক উঠুক, এরপরে আমি চা পাতা দিয়ে সুন্দর করে এক কাপ দুধ চা বানিয়ে নেব। তা দুধ চা বসিয়ে দিয়ে আমি এই যে টেবিলটা, খাবার টেবিলটাও গুছিয়ে ফেলেছিলাম। তিন বাপ বেটি যে অবস্থা করে রেখেছিল টেবিলের। তাই যে আমার তরকারিটা আমি বাটিতে ঢেলে ফেললাম। এই দেখেন আপুরা ভাইয়েরা, অনেক থালা বাসন জমে গেছে, এগুলো এখন আমি পরিষ্কার করব। তাই যে আমার দুধ চাটা হয়ে গেছে, এখন আমি দুইটা টোস্ট দিয়ে এই দুধ চাটা খাবো। আপনারা কে কে খাবেন চলে আসেন। দেখেন কত সুন্দর দুধ চার কালার, ও। তা এই যে চা খেয়ে আবার চলে আসলাম চাল ধুতে। আমার বড় মেয়েই ভাতটা সরিয়ে দেয়, কিন্তু সে কলেজে গেছে, তাই আমি ভাতটা বসিয়ে দিলাম। এই দেখেন এখন সাড়ে বারোটা বাজে, আমার ছোট কন্যা চলে আসলো। আমার ছোট কন্যা ঘরে ঢুকলো। আম্মু সালাম দাও। তো এই যে আমি বোরকা পরে বাজারের উদ্দেশ্যে রওনা হব, বাজার করতে যাব। এই যে বাজার করে বাজারটা আমি নিয়ে আসলাম। এখানে আজকে শুধু আমি মাছের বাজার করছি। আমার মাছের বাজারটা কেমন হয়েছে সবাই দেখেন। আজকে প্রচুর পরিমাণে বাজারে মাছ উঠেছে। মাছগুলা এতই সুন্দর ছিল, খালি কিনতেই মন যাচ্ছিল। তাই যে যেখানে দেখেন দেশি কই মাছ নিয়ে আসছি, একদম টাটকা টাটকা জ্যান্ত কই মাছ আর শোল মাছ নিয়ে আসছি। তাই শোল মাছগুলা কই মাছগুলা বড়, মোবাইলে ছোট দেখাচ্ছে তাই। তো দেখেন এখানে আবার আমি এই যে নদীর মাছ কিনেছি। এইখানে কয়েক পদের মাছ মিশানো কিশানো আছে, চিংড়ি আছে, বোয়াল আছে, ফলি মাছ আছে, তারপরে লাইখোর মাছ আছে, আপনার হলো গিয়ে পাবদা মাছ আছে, যে ছোট ইলিশ মাছও আছে নদীর। আবার হলো গিয়ে আপনার আরেকটা কি মাছ বলে গাংঘাইরে, হ্যাঁ, এই কয় পদ মাছ মিশিয়ে এগুলা বিক্রি করেছে। আমি মাছগুলা নয়শো টাকা দিয়ে কিনে নিলাম। এখানে দেখেন একদম টাটকা বাটা মাছ, এতই সুন্দর। আর এখানে নিয়েছে এই যে বিশাল বড় এক সিলভার কাপ মাছ।
তো আমার আজকের মাছের বাজারটা আপনাদের কার কার পছন্দ হয়েছে কমেন্ট দিয়ে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।